আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদের সেগুন কাঠের সোফা দেখাবো। একেবারে অরিজিনাল হচ্ছে সেগুন কাঠের থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা প্রবাসী ভাই তারা তো একেবারে নিশ্চয় থাকতে পারেন যে হচ্ছে আপনি শুধু ফোন করে বলে দিবেন যে প্রোডাক্টগুলো কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে, আমাদের লোক যে ফিটিং যা আছে সব করে দিয়ে আসবে আপনাকে, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে? তো আমি সোফাগুলো দেখাই দিই। এটা কিন্তু অর্ডারই প্রোডাক্ট, এটা চিটাগংয়ে এখানে যাবে, একটা ভাইয়া অর্ডার করছে, উনি হচ্ছে প্রবাসী ভাইয়া, উনি হচ্ছে এই সোফার সাথে বেডরুম সেট অর্ডার করছে। আজকে আমি শুধু সোফাটা দেখাইতেছি, বেডরুম সেটটা দেখাবো না। আপনার যদি প্রয়োজন হয় আপনি স্ক্রিনে যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নক করলে আমি ছবি পাঠিয়ে দেবো আপনাকে অসংখ্য, চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো আমাদের দেখতে পারেন। তো এখানে হচ্ছে two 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 আর কি সিক্স সিটের সোফা, সাথে হচ্ছে টি টেবিল পেয়ে যাবেন, ঠিক আছে? আর একেবারে রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, এর প্রথমেই বলে দিতেছি। দেখেন এখানে কাজগুলো দেখেন কতটা প্রিমিয়ামভাবে কাজগুলো করে দেওয়া হয়েছে, আর দেখেন একেবারে প্রিমিয়ামভাবে। আর আমাদের কিন্তু অরিজিনাল সেগুন কাঠের মানে এই যে এগুলো থাকবে। আর হচ্ছে ভেলভেট তো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির তুর্কিশ ভেলভেট দিয়ে দিছি আমরা, যে আপনার একেবারে কিছু হবে না। আর গুণের জন্য তো আমরা পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি। যদি এখানে ভেলভেটটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের ভেলভেট আছে, আমাদের যদি বলেন যে ভাই ওই ভেলভেটটা আমাদের করে দেন, আমরা ওই ভেলভেটটা করে দেবো, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিব না, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে টু টু, দেখেন কাজগুলো দেখেন, আমাদের মিনারগুলো দেখেন কতটা ফিনিশিংগুলো দেখেন একেবারে। আমি আপনাদের বলে দিই, আপনি আমাদের থেকে কিনা লাগবে না, আপনি যেখান থেকে কিনেন দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে? দেখেন এখানে হচ্ছে কাজগুলো দেখেন কতটা ফিনিশিং করে দিছি আমরা। আর এগুলো কিন্তু নিজস্ব কারখানাগুলো তৈরি করা হয় আমাদের। এখানে কুশন বালিশ দিয়ে দিছি দুইটা, মানে প্রত্যেকটার সাথে একটা করে পেয়ে যাবেন। আর এখানে তো হচ্ছে আপনার কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবেন আর কি, মানে যা ছোটোখাটো জিনিস কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবেন। এখানে দেখেন কত প্রিমিয়ামভাবে এই যে জিনিসগুলো করে দিচ্ছি আমরা একেবারে। দেখেন এটা যদি ঘরে সাজান, ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কিন্তু একেবারে প্রিমিয়াম। এটা এখানে টু সেম হচ্ছে ডিজাইন করে দিয়েছে। এই যে দেখেন কাজগুলো দেখেন প্রত্যেকটা সামনে থেকে দেখায় দেন, এই যে দেখেন। আর হচ্ছে হ্যাঁ রাবার ফোম কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে এখানে কিন্তু ফাইভ ইঞ্চি রাবার ফোম থাকবে, ঠিক আছে? কারো যদি হচ্ছে আরও কম লাগে নিতে পারবেন, কারো আরও উঁচা লাগলে নিতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা একটু মানে আপ ডাউন হবে। এখানে হচ্ছে এখানে কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবেন, মানে যা রাখা যায় আর কি এখানে ভিতরে। আর টি টেবিল তো অবশ্যই থাকবে। এই যে এখানে এটা কিন্তু শুধু টি টেবিল টুল না, কিন্তু এখানে কিন্তু আমরা চাকা সিস্টেম করে দিচ্ছি, এই যে চাকা সিস্টেম, ঠিক আছে? সুন্দরভাবে এই দেখেন এইখানে চাকা সিস্টেম কোনো সুন্দরভাবে মানে স্মুথভাবে হচ্ছে ইউজ করতে পারবেন। আর এখানে টি টেবিল থাকবে, চারটা টুল করে দিছি আমরা, চারটা টুল আর টি টেবিলটা দেখেন। আর এর পাশেও সেম হচ্ছে আরেকটা টু সিটের এই সাইডে থাকবে। কর্নারগুলো দেখেন, কাজগুলো দেখেন কতটা চমৎকারভাবে কাজগুলো করে দিছি আমরা, প্রত্যেকটা ফিনিশিং আর শুধু আমাদের এই সোফাগুলো না, আমাদের কিন্তু সিম্পলের ভিতরে সোফা আছে, যেমন হচ্ছে এইগুলো সাজানো হয়নি আর কি, যে এখানেও সোফা আছে। আর আর কালেকশন এখন সোফার শোরুম থেকে আমরা হচ্ছে আমাদের যে ফার্নিচার শপ ওইখানে নিয়ে আসছি, এই জন্য হচ্ছে এরকম সাজানো হয়নি, এখনও সাজাবো আর কি। তাও আমি আপনাদের জন্য ভিডিও করে আগে দেখাই দিতেছি যে আমাদের নতুন কালেকশনগুলো এগুলো, ঠিক আছে। এই যে এখানে two two one five seat, এটা এটার প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর এই সোফাটা থাক প্রাইস থাকে মাত্র একেবারে রিজনেবল প্রাইস থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। প্রাইস থাকে মাত্র পঁচানব্বই হাজার টাকা থাকবে, টি টেবিল সহ। টু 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 সিক্স সিটের সোফা, ছয় সিটের সোফা, ঠিক আছে। দেখেন আরেকবার এক নজর দেখা দিক, এই যে টু সিট, এখানে দেখেন টু সিট, এখানে টু সিট, আর এখানে হচ্ছে মানে কি বলে এটাকে, কফিগুলো মানে যা রাখা যায় আর কি, রাখতে পারবেন সুন্দরভাবে। আর বেডরুম সেট আমি এক নজর দেখাই দিই আমাদের কেমন টাইপের বেডরুম সেট, লাক্সারিয়াস টাইপের। দেখেন এখানে একটা সাজানো হয়েছে, বাইরে আরও আছে, এটা আর দেখাবো না। এরকম টাইপের আরও সুন্দর ডিজাইন বেডরুম সেট আমাদের আছে।